আরে কাকা, তুমি জানো না আজকে শবেবরাতের রাত?
ও শবে বরাত, হ্যাঁ এটা তো জানি আজকে শবে বরাতের রাত।
তাইলে জানলে এখন তুইও শাটার নামাও নাই কে? ওই সুজন ভাই, আজকে কিন্তু শবেবরাতের রাত, আয়ো কিন্তু নামাজে, তাড়াতাড়ি আয়ো।
যা আইতেছি।
যাক তাহলে মসজিদের দিকে আগাই। আয় রে, আজকে তো মানুষজন দাওয়াত দিতেও ভুলিয়া গেছি। যাই তাইলে অপা যাই আর চার পাঁচ জন রে দাওয়াত দিয়াই। দিনের কাজ করলে আল্লাহ খুশি হইব। হে আল্লাহ, তুমি এই তৌফিক দান করো মানুষ রে,
পুরো দোকানটা আমার লাল বাতি ধরাই দিছে।
এই পথে সবাই রে আনতে হইব। কি রে, এটা সাদ্দাম কাকা না? যাই তাইলে অপা যাই হের এই দাওয়াতটা দেই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাইলে কাকা ভালো আছোনি?
এই তো ভালো আছি।
ও তো আজকে ইনকাম কেমন হইছে?
কি রে ভাই, ইনকামের কথা জিগাই?
কিল্লিগা জিগাইলাম এইটা তুমি বুঝবা না।
এই মোটামুটি যা হইছে চলে।
হইছে না? তাইলে কাকা অপায় বাজে কয়টা দেহ দি?
বাজে কয়টা এখন? বাজে তো কয়টা, 7টা বাজে।
7টা বাজে গেছে আর এখন তুইও তুমি দোকান বন্ধ করো নাই আরে কাকা, তুমি জানো না আজকে শবেবরাতের রাত?
কে? ও শবে বরাত, হ্যাঁ এটা তো জানি আজকে শবে বরাতের রাত।
তাইলে জানলে এখন তুইও শাটার নামাও নাই কে?
দোকানে একটু হিসাব নিকাশে ঝামেলা তো, হিসাবটা সাইরা পরে ভাবছি দোকানটা বন্ধ করে যাবো।
কাকা আয়ো না, দুইজনে এক লগে গেলে ভালো হইব।
আচ্ছা তুমি যাও, আমি পরে আইতাছি।
তাহলে আয়ো, দুইজন এক লগে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আইতাছি। একটু পরে দোকানটা বন্ধ করে নামাজে আইতাছি, যাও ওখানে দেখা হবে।
পিচ্ছি তো ভালো কথাই কইলো, আর হ্যাঁ আছে হ্যাঁ ব্যবসা লইয়া।
আইবা তো?
হ্যাঁ তুমি যাও, আমি পরে আইতাছি।
তাইলে আয়ো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক আমার কত আমি কইছি।
হায় রে, এদি ধান মরিস। যাক তাহলে ফোন দিছে। হ্যালো।
হ্যাঁ ভাই কন।
কিরে তোর ফোন দিলে তুই ফোন ধরস না কি লেগা?
ফোন তো সাথে ছিল না ভাই।
হ্যাঁ
আরে ফোনের চার্জ নাই।
তুই ভালো করেই জানোস আজকে শবে বরাত রাত, আমার টাকা লাগবো।
হ্যাঁ তা তো জানি,
তোর এখানে হিসাব করে আমি দেখলাম সব কিছু আলু এলাইছত, আর হ্যাঁ তুই টাকা ঠিকঠাক মতো দেস নাই কে?
হাতে তো টাকা থাকা লাগবে না।
তুই মানলি আকাশের পাখি, টাকা দিবি না? আজকে টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে, দিমুনে টাকা আজকে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কই দোকানে?
হ্যাঁ আমি দোকানে আছি, আয় আয় তাড়াতাড়ি আয়, টাকা লই আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আইতাছি।
আচ্ছা ঠিক আছে আয়।
যাক তাহলে কয়ে দিহি নামাজে যাইবনি। ওস্তাদ।
হ্যাঁ
আজকে শবে বরাত রাত, অন্তত পক্ষে আজকে রাতটা একটু নামাজটা পড়ি আসেন ওস্তাদ।
আরে ভাই নামাজে যামু, একটু পরে যামু, তুমি তোমার হাতের কামটা শেষ করো, একবারে পরে যামু।
অনেক রাইতে যেতেছে না, আবার গোসল টোসল করবো না।
এখন তুমি কি কও, আমি দোকানটা এইভাবে বন্ধ করে যাইতাম? এমনি ঝামেলা লাগিয়ে গেছে, টাকা টুকা ঠিকঠাক মতো পাইতেছি না। তুমি তো আমার কাম করো।
আজকের রাতটা তো কালকে পাইবেন না ওস্তাদ।
আরে ভাই বুঝছি, এই রেটটা আমি কালকে আর পামু না।
আবার এক বছর পরে পাইবেন এই রাতটা।
এখন কি করি, টেনশনে ফেলাই দিল। না, নামাজে যাই। আচ্ছা ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ ওস্তাদ, দোকান বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে।
তো সম্মানিত দর্শক, আমরা এই ভিডিওটাতে এটাই বুঝাইতে চাইছি যে আসুন আমরা সকলেই দিনের পথে চলি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তাই আজকে শবে বরাত রাত উপলক্ষে আজকের রাত থেকে শুরু করি, আমরা কাল কিয়ামত পর্যন্ত যাতে ইমানের সাথে আমরা থাকতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদের যাতে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
ভাই আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাঁ? সবাই নামাজ পড়ে আবার দেখা হবে। হ্যাঁ।